মানবদেহের কঙ্কাল উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর ফরিদপুর থানার অন্তর্গত গোগলা গ্রামে। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে। গোগলা অঞ্চলের বনগ্রাম হনুমান মন্দিরের পেছন থেকে উদ্ধার হয় মানবদেহের কঙ্কাল। স্থানীয়রা গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় সেটি দেখা মাত্রই পুলিশে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে কঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনা প্রসঙ্গে গোগলা অঞ্চল তৃণমূল সভাপতি গৌতম ঘোষ জানান, খবর পেয়ে তিনি ঘটনাস্থলে এসে বিষয়টি দেখেন। এখন ময়নাতদন্তের পরেই সমস্ত কিছু জানা যাবে।
কিছু মানুষ আমাদের ওইদিকে জঙ্গল তো ওইখানে ঢোকে না, কিছু মানুষ কাঠ কুড়িতে গিয়েছিল, তারা দেখেছে যে একটা মাথার মতো মুন্ডু ঝুলছে। তৎঘড়ি আমাদের এখানে গ্রামের লোককে খবর দেয়। সঙ্গে সঙ্গে আমাদের এখানকার যারা সংসদের দায়িত্ব আছেন এখানে মানুষজন এবং আমরা প্রশাসনকে সঙ্গে সঙ্গে খবর দিই, সবাই মিলে এসে পৌঁছি। তারপর আমরা ডেড বডিটা নামাই, প্রশাসন গাড়ি করে নিয়ে যায়, পোস্টমর্টমে পাঠায়।
কি মনে হচ্ছে, বডি কতদিন ধরে এখানে ছিল কিছু
যেভাবে আমরা ডেড বডিটা দেখলাম তার কিছু পাওয়া যাচ্ছে না, একমাত্র হাড় পড়ে রয়েছে এবং মাথার মুন্ডু চুলটা বোঝা যাচ্ছে। এবারে প্রশাসন পোস্টমর্টমের পর বলতে পারবে যে এটা ডেড বডিটা কার, আর স্ত্রী না পুরুষ, বা ঘটনা কি ঘটেছিল। দায়বদ্ধতা এখন প্রশাসনের।
কঙ্কাল উদ্ধারের ঘটনা প্রসঙ্গে স্থানীয়রা কি জানালেন শুনে নেব।
হঠাৎ আমাদের এখান থেকে খবর যায়, আমাদের কিছু মানুষ আছে যারা এই মানে কাঠ পোড়ানোর উদ্দেশ্যে আমাদের এখানে একটা হনুমান মন্দির আছে, তার পিছনে ঘুটিং বলে একটা পুকুর আছে, সেই পুকুরের ভিতরে তারা কাঠ কুড়োতে যায়। তখন দেখে যে একটা মানে ছিন্ন মুন্ডু একটা সরু তারের মধ্যে দড়ির মধ্যে দিয়ে ঝুলছে। তারা আমরা সবাই এসে গ্রামবাসী এসে জড়ো হই এবং দেখি যে হ্যাঁ মুন্ডুটা ঝুলছে এবং তার হাড়গুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে।
প্রথমে আমি এখানে আঠা বাই করেছিলাম, পাখি মারবো জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
নিয়ে বেরিয়ে গেলাম এইদিকে, আমি ওইখান থেকে নজর পড়লো ওইটুকে।
হ্যাঁ।
আমি চলে এলাম সোজাই। আমি এবার উত্তম দাকে ডেকে নিয়ে এলাম। উত্তম দা এসে ডেকে নিলাম, উত্তম দাদা মোংলা দাকে এসে দেখলি তুই না।
কি রয়েছে দেখলে?
ও না কি দেখবো, আমি ওই এসে গেলাম সামনে দিকে, না ভয় খেয়ে গেলাম, ভয় দেখে পালাই গেলাম। এবার ডেকে নিলাম উত্তম দাকে আর এই যে মোংলাটাকে।
তোমরা তারপরে এসে কি দেখলে যে কেউ ঝুলছে?
হ্যাঁ, আমি এসে দেখি ঝুলছে। আমি সব ভয়ে হয়ে পড়ে আমি পালাই গেলাম তো ঘুরে। এই এবার আসি, ছোটো ছোটো ছেলে ছিল, আর একটা ছিল ভয় ভয় আর একটা টাকলু ছিল।
স্থানীয় সূত্রে জানা গেছে, গোগলা অঞ্চলের বনগ্রাম বাগদিপাড়ায় এক ব্যক্তি বেশ কিছুদিন ধরে নিখোঁজ রয়েছে। তার নামে নিখোঁজ থাকার ডায়েরিও করা হয়েছে। এদিন উদ্ধার হওয়া কঙ্কালটি তার কিনা সে বিষয়ে জল্পনা ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহটি ময়নাতদন্তের পরে সমস্ত বিষয় পরিষ্কার হবে। Tarun Bauri, Subrata Bauri, LCW India, Gogla.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।